Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন আমি দুজনেই ভালো আছি। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ অনেকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবে না, ছোটরাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করার পর স্নান করেছি, স্নান করে ঘরে পুজোও দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর এখন যাচ্ছি সকালে রান্না করতে। আর সায়ন গেছে সকালবেলা, মানে ঘুম থেকে উঠে টিউশনি, বিস্কুট খেয়ে জল বিস্কুট খেয়ে টিউশনি গেছে। আর টিউশনি থেকে প্রায় আসার মতো সময়ও হয়ে গেছে। এখন আজকে একটু রান্না করবো, সকালবেলা রুটি করবো। আর অনেক দিন থেকে মুগ ডাল রাখা আছে, মানে যেটা শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল, তা সে ডালটা মোটে রান্নাই হচ্ছে না। তো কালকে রাত্রে ভিজিয়েছিলাম, তো সেটা ভাবছি তরকা ডাল করবো আর রুটি করবো, করে সকালবেলায় খাবো। আর আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, পয়লা বৈশাখ আজকে। আর আজকে আমার ভাইয়ের বার্থডে, তো তোমরা সবাই আমার ভাইকে বার্থডে উইশ করবে আর সবাই আশীর্বাদ করবে যাতে আমার ভাই খুব ভালো থাকে, সুস্থ থাকে আর ভবিষ্যতে আরও ভালো থাকতে পারে। তো ওই জন্য ভাই আসবে দুপুরবেলা, ওইখানে যাবো, ঝড়খালি যাবো। তো আগে এই 2-3 দিন ধরে যাওয়ার জন্য বলছে, মা বোন বাড়ি আছে, মা ভাই সবাই বাড়ি, কিন্তু বাড়ির দিকে আমার বাড়ির দিকে কাজ বাজ আছে, সায়নের টিউশনি, সায়নের এই শুক্রবার দিয়েও পরীক্ষা, তো ওই জন্য যেতেও পারছি না, এমন একটা সমস্যা। মন তো চাইছে যাই যাই, তো যাওয়া হয়ে ওঠেনি। ওই জন্য আজকে যাবো সকালবেলা। এখন সায়ন টিউশনি গেছে, আজকে পয়লা বৈশাখ, তো সায়নদের টিউশনির ছুটি নেই। এখন যাও, মানে সায়ন টিউশন থেকে আসলে আমরা সকালে খাওয়া দাওয়া করবো, করে তারপরে যাবো। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভাই আসবে একটু পরে নিতে, দেখতে থাকো। চলো রান্নাঘরে গিয়ে আগে তারকা ডালটা করি। অনেকদিন তারকা ডাল করা হয় না, মানে ভুলে গেছি রান্নাটা কেমন করে করতে হয়। তো দেখা যাক কেমন কী করছি, তো দেখতে থাকো।
তো বন্ধুরা এদিকে দেখো চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করার জন্য। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে মানে ভেজে নিচ্ছি দুটো ডিম, বাড়ির মুরগির ডিম, এগুলো দেশি ডিম। আর তার আগে আমি সেদ্ধ করে নিচ্ছি ছিলকাওয়ালা যে মুগ ডালগুলো ছিল তারকা ডাল রান্না করার জন্য, সেই ছিলকাওয়ালার ডাল হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে পরে। আর এখানে দুটো ডিম ভালো করে দেখো ঝুরি ভাজার মতো করে, মানে ভুজিয়ার মতো করে ভালো করে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। মানে তারকা ডাল করার পরে লাস্টে এই ভাজা ভাজা যে ডিম ভাজাগুলো ঝুরি ভাজা মতো করে এই ডিমগুলো দিতে হবে। আর এই ডিমটা দিলে তারকা ডালের টেস্টটা আরও বেশি সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। তো এদিকে দেখো ভালোভাবে কিন্তু ডিম দুটোকে আমি একদম ঝুরো ঝুরো করে ভাজা করে নিয়েছি। এবার ডিমটা নামিয়ে নেবো। আর ডিমটা নামিয়ে নেওয়ার পর কড়াইতে আবার তেল দেবো, শুকনো লঙ্কা ফোড়ন এগুলো দিয়ে আর বসিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে তারকা ডাল খাই না। আর এই জেঠুর বাড়ির থেকে, আমার বড় জেঠু শাশুড়ির বাড়ির থেকে যে ডালটা দিয়েছে প্রায় অনেক দিন ধরে হয়ে গেছে। তো ভাবলাম যে আজকেই রান্না করি। আগের দিন কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে ভাবলাম সকালবেলা রুটির সঙ্গে মানে রান্না করবো, তাহলে ভালো লাগবে। আর যেহেতু দুপুরবেলায় খাবো না, তো সকালবেলায় শুধু রান্না করলে হয়ে যাবে। তো এখানে দেখো তরকা কড়াইতে দিয়ে দিয়েছি গোটা জিরে। জিরে দেওয়ার পর আমি কেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। টমেটো একটা টমেটোর হাফ আর কি, টমেটোটা খারাপ হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম কুচি করে দিয়েই দিই। পেঁয়াজ টমেটো দিয়ে এটা ভালো করে অল্প আঁচে নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। পেঁয়াজ টমেটোগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে একটু রসুন আদা মানে আদা থেতো থেতো করে দিয়েছি আর কি। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, রসুন 4-5টা কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি, সেটাও ভালোভাবে ভাজা করে নেবো। ভালো করে ভাজা করে নেওয়ার পর মনে হচ্ছিলো একটু তেলটা কম কম লাগছিলো, তো একটু তেল দিয়ে নিয়েছি। নেওয়ার পর যে সেদ্ধ করে রাখা যে ডালটা আছে সেটা দিয়ে দেবো। এখন একটু দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনে পাউডার দিয়ে আর মশলাটা আর একটু ভালোভাবে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর যে সেদ্ধ করা মুগ ডাল ছিল সেই মুগ ডালটা দিয়ে দেবো। এই যে সসপ্যানে আমি আগে মুগ ডালটা ভেজে মানে সেদ্ধ করে রেখেছিলাম হালকা লবণ দিয়ে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে জল ঢেলে দেবো। জলটা দেওয়ার পর ফুটে উঠলে তারপরে সেই ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেবো। এই দেখো ডিমের মানে মুগ ডালের তড়কা ডালটা বেশিরভাগটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে শুধু এই ডিমটাই নামিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। ঝুরি ভাজা করে ডিমটা দেওয়ার পর কিছুক্ষণ অল্প আঁচে ফুটবে, ফুটলেই আমি তড়কা ডালটা নামিয়ে নেবো। আর এই তড়কা ডালের আগে আমি একটা মশলা করে নিয়েছিলাম, একটু গোটা জিরে, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আর একটু পাউডার করে নিয়েছিলাম। এর জন্য তো তড়কা ডালের সেন্টটা এত সুন্দর এসেছিলো বন্ধুরা, কী বলবো। অনেকদিন রান্না করি না তো আমি ওই জন্য ভাবছিলাম যে কেমন হবে খেতে, অনেকদিন রান্না টান্না করি না। তো সত্যি বলছি খেতে এত সুন্দর লেগেছিলো, তো কী বলবো। আর শুধু মনে হচ্ছিলো ঘুগনি যেমন খায় তেমন শুধু এই যে আমার তরকাটা দেখো বেশি ঝোল ঝোলও হয়নি, আবার বেশি মানে শুকনো শুকনো হয়নি। তো এই যে তড়কা ডালটা বাটিতে বেটে মানে আলাদা করে দিয়ে এরপর দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আমি সায়ন টিউশন থেকে আসতে দেরি হচ্ছিলো বলে একটু খেয়েছিলাম। তো মনে হচ্ছে আর রুটি দিয়ে না, শুধু ঘুগনি যেভাবে খায় সেইভাবেও যদি মানে কেউ খায় তো ভালো লাগবে। রুটি ছাড়াও তড়কা ডাল এইভাবে শুধু শুধু ভালো লাগে খেতে, হেভি সুন্দর লাগে, আর খেতেও হেভি টেস্টও হয়েছিল সেই দিন। তো এদিকে আমার রান্না হয়ে গেল তড়কা ডাল। সায়ন আসবে, আসলে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ঝড়খালি যাব।
বন্ধুরা এদিকে দেখো চলে এসেছি বাড়ি, ভাই গেছিল আনতে, আর সায়ন এই যে মামার জন্মদিন বলে পায়েস খাইয়ে দিচ্ছে, মা রান্না করেছে পায়েস। এই যে উইস পড়ে যাচ্ছে মা, পড়ে যাচ্ছে।
আর না, তুমি খাও।
এবার তুমি খাও, বাটি দিয়েছে সায়নকে খাওয়ানোর জন্য। এই যে কেমন হয়েছে? এই যে আমার মা।
কত ভালো পায়েস হয়, একটা আর ভালো পায়েস হয়।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তা তো আমি কিচ্ছু দিইনি।
আর এইদিকে দেখো এই যে সায়ন চলে এসেছে।
মা দিছে গরম মশলা,
গুরুত্বের পরিমাণটা
সায়ন ও উঠে দাঁড়া মা, ওইদিকে উঠে দাঁড়া।
মা দিছে কিশমিশ, কালকে কিশমিশ নিয়ে আসছে।
এই যে হচ্ছে গেঞ্জি, সায়নের পয়লা বৈশাখের গেঞ্জি, এটা দিয়েছে হচ্ছে সায়নের মাসি, সায়নকে দিয়েছে। সায়ন সবাইকে বলো শুভ নববর্ষ, বড়দেরকে আমার প্রণাম
শুভ নববর্ষ।
টাকা বেলা এইটুকুনি আর ডিমান্ডের সময় এত বড়।
বড়দেরকে আমার প্রণাম।
আর ছোটদের অনেক অনেক ভালোবাসা।
হাতটা প্রণাম করলে না হাতটা।
হ্যাঁ,
আর বলো ছোটদের অনেক অনেক ভালোবাসা।
ছোটদের অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ এইদিকে দেখো এই যে, আর আমার মা এই যে, দাও দাও ভাই দাও,
তা এরকম কেন এসে তাল এগুলো তাল কেন? একটা ভদ্র মতো কিনা একটা বোঝা দিছি।
তুমি এটা রসুন, এটা
আমার গরম লাগতেছে।
ভাই এসে গরম নিয়ে হ্যাঁ।
ভার কেমন লাগলো জানো? এবার দেখবে ভার।
হ্যাঁ
তো বন্ধুরা এইদিকে দেখো আমাদের রান্না হয়ে গেছে দুপুরবেলা খাসির মাংস, আর এখানে ভাত গুছানো হয়ে গেছে তিনজনের। দুপুরবেলা এখন রান্না হয়েছে শুধু খাসির মাংস, আর রাত্রে আবার রান্না হবে ভাইয়ের বার্থডে রান্না। এই যে আমার মা রান্না করেছে, আর আমার বোন খায় না খাসির মাংস, ওই জন্য আমাদের তিনজনের তিনটে থালা। আর সায়নকে তো আমি খাইয়ে দেবো। এই যে রান্না হয়েছে খাসির মাংসের কালারটা হেভি লাগছে।
নাও।
সায়ন ছোট দাঁড়া, ভাই ছোট দাঁড়া, কি ছোট দাঁড়া, কাকিকে ভাই যাবে। ডাঙ্কাটা একটা আলাদা মজা। ভালো আছো?
গুড আফটারনুন বন্ধুরা। তো এদিকে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন আমি ভাই আর সায়ন যাচ্ছি আমার ভাইয়ের জন্য বার্থডে জামা কিনতে। যেহেতু আজকে ভাইয়ের পয়লা বৈশাখের বার্থডে, জন্মদিন, ওইদিকে নাটক করছে। তো এখন যাচ্ছি ভাই আর আমি ভাইয়ের জামা কিনতে। সায়নও যাবে,
সবাইকে টাটা।
সায়নের জন্য একটা জামা প্যান্ট নেবো, আর কি নেই দেখা যাক।
এই দেখো
আর যাচ্ছি, রাত্রে রান্না হবে মুরগির মাংস। আমার বোন তো খাসি খায় না, আমরা তিনজনে খাসি মাংস খেয়েছি, তাই জন্য মাংস আনতে যাচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, সঙ্গে থাকো, তাড়াতাড়ি আয়। এই যে সায়ন দেখো।
পয়সা।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা চলে এসেছি একটা জামা কাপড়ের দোকানে। এটা হচ্ছে শহীদনগর বাজারের দোকান। ভাইয়ের জামা কিনে দেবো বলে এসেছিলাম, আর পয়লা বৈশাখে যেহেতু সেই জন্য সায়ন ওর জন্য একটা জামা নেব, কিন্তু আমার ভাই দেখো এখানে দেখছে, ওর ঠিক পছন্দ হয়নি বলে আর নেওয়া হয়নি।
তো বন্ধুরা এদিকে দেখো চলে এসেছি আমার বাড়ি।
তো বন্ধুরা আমরা
জামা কাপড় যে কিনতে গেছিলাম তো সেখানে
না কিনিনি, আমরা আবার
আমি একটা জামা কিনেছি,
কেনা হয়নি। ভাই সায়নের জন্য একটা গেঞ্জি কিনেছি,
আবার পর্দাটা করিনি মেয়ে যদি
আমি যাব একটা গেঞ্জি কিনেছি।
আমার মার জন্য একটা ব্লাউজ কিনেছি, আর ভাই প্যান্ট দেখছিল, জিন্সের প্যান্ট, ভাইয়ের পছন্দ হয়নি, ওই জন্য আর নেওয়া হয়নি। মুরগির মাংস নিয়ে চলে এসেছি বাড়ি। আর এখন মা রান্না করছে।
এই দেখুন, এই যে
এই যে সায়নের গেঞ্জি, পয়লা বৈশাখের
রং
স্পাইডারম্যানের আলো জ্বলছে, তো সায়ন গেঞ্জি নিয়েছে। আর মার জন্য একটা শুধু নর্মাল যে ব্লাউজ হয় সেই ব্লাউজ নিয়েছে। আর ভাইয়ের জিন্সের প্যান্ট পছন্দ হয়নি, জামা পছন্দ হয়নি। আমরা ওই দোকানটায় গেছিলাম, তা বলছে পরে নেবো দিদি, তোর এখন দিতে হবে না, পরে নেবো, ওই জন্য আমরা চলে এসেছি। এখন রাত্রে রান্না বান্না করবে বলে মুরগিটা নিয়ে চলে এসেছি। আমার মা এখন দেখো রান্না করছে, দেখাচ্ছে তোমাদের, বাইরে রান্না করছে। তো এইদিকে দেখো কাঠের উনুনে রান্না করছে আমার মা মুরগির মাংস। রান্নাটা প্রায় হয়ে এসেছে না মা? মুরগির মাংসটা হয়ে গেলে ভাত বসাবে। তো বন্ধুরা এদিকে দেখো আমার ভাইয়ের বার্থডে কেক চলে এসেছে। এই যে
বাইক কাটে আর গোলাপ ফুলটা আমি খাবো মা।
কেক, এই যে কাটা হবে। হ্যাঁ, আর এই দেখো আমার সায়ন বসে আছে, আর আমার ভাই জামা পরছে।
আইচু আই
আরে আমরা ফাটা করতে
মামা কেটে দিস,
কেকটা হেবি সুন্দর লাগছে।
দেখে তো বলেছি এক্ষুনি কেটে খেয়ে নি।
সায়ন গোল করে বস, তুই এদিকে মুখ কর, মা এখানে আসছে, সন্ধ্যা এখানে আসছে।
আচ্ছা না, বন্ধু নিয়ে আসলে না,
না বুনু আসবে না, ঘুম এখন ছোট, বুনু এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ।
ওই বলো না
এরম ধারে এরম ধারে।
তা পাগলা।
না।
Happy birthday,
happy birthday to you ভাই Akash.
Happy birthday to you Akash. Happy birthday to you. খাও খাও। ও মা আসো।
আমার গালে দে।
মা আসো।
হা করো সায়ন, হা করো।
আমার গালে দে।
আর তুমি মামাকে দাও ওর থেকে একটু। মা আসতেছে তো। পুচকি নাও, এই যে মামা এসেছে।
দাঁড়াও দাঁড়াও,
তুমি মামাকে দাও একটু, ভাই কাটে দাও একটু।
দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও একটু দিক, সায়ন মামাকে দিক।
না তো কাট।
আমাদের রাত্রে রান্না হয়েছে এই যে কাঁঠালের ইঁচড় দিয়ে চিংড়ি মাছ, আর এখানে হয়েছে মুরগির মাংস। এই যে আমাদের
বন্ধুরা খাও, আমরা দেখি।
ঠিক আছে, এই যে আমাদের পাশের বাড়ির মামা।
ওইদিকে সব সরে যাও, ওইদিকে সব।
এই যে সরে মামা, সরে আসো, আমি ভাত গোছাচ্ছি।
তো বন্ধুরা এখানে আমাদের রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে, পাশের বাড়ির মামা, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, সায়ন আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে।